আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি শুরু করছি মোটামুটি বিকেল থেকেই, বিকেল বলতে মানে পাঁচটার পরেই। তো যাই হোক, এই যে এখানে একটু নাস্তার ব্যবস্থা করছি, কারণ গত ভ্লগে আপনারা দেখেছেন আমার ভাই ভাবি এসছে আমার বাসায়। তো ওরা না ছিলই না একেবারে, মানে যেদিন আসছে তার পরদিনই আবার চলে গেছে, অর্থাৎ মানে এই দিনের ভ্লগে। তো আমি ভেবেছিলাম যে ওরা বোধহয় আর একদিন থাকবে, তো আমি তো সেভাবেই বসেছিলাম, আর কারণ আমি জানি যে ওরা থাকবে। পরে হঠাৎ করে আমার ভাই বলছে যে না না আজকেই চলে যাব, কারণ অফিস আছে কালকে থেকে, আজকে তো কোনোভাবেই থাকা যাবে না। তো আমি খুব রাগ হলাম যে এই অল্প সময়ের জন্য কেনই বা আসিস তাহলে, কি আর বলবে। তো আমার ভাই সবসময় এরকম মুচকি একটা হাসি দিয়ে সব কিছু উড়িয়ে দেয়। তো যাই হোক, এই যে এখন বিকেলে ওদেরকে একটু নাস্তা দিব। এই যে এত ফলমূল নিয়ে আসছে যে এগুলো ভাবলাম যে না আমি একটু কেটে রাখি, না হলে মানে আমি একা এগুলো শেষ করতে পারবো না, অনেক কিছু নিয়ে আসছে। তো ফলমূল কেটে দিচ্ছি, কেটে একটু ফ্রিজে রেখে দিব, কারণ তখন পর্যন্ত ওরা মানে ঘুমাচ্ছিল, উঠেনি। তো এই মানে ক্লিপসগুলো হচ্ছে গত শনিবারের, আর আজকে আমি ভিডিও এডিট করছি। আজকে অর্থাৎ এই বুধবারে আমার এই সাড়ে তিনটাতেই আমার ব্লগ আসবে। আর আমি এখন ভয়েস ওভার দিতে বসছি ঠিক দুইটা পঁয়ত্রিশ মিনিটে, দুপুর দুটা পঁয়ত্রিশ মিনিট। মানে আমি আজকে এত ব্যস্ত ছিলাম কি আর বলবো। আজকে আমার হেল্পার আসেনি কাজে, তারপর আজকে সকাল সকাল হাজব্যান্ড বাজারে গিয়ে অনেক বাজার নিয়ে আসছে। তো এতগুলো বাজার গোছানো, রান্না করা বা রান্নার প্রিপারেশনস নিয়ে তাই দেন রান্না করা মানে খুব ডিফিকাল্ট। আমি ভেবেছিলাম যে আজকে আমি একদম ভ্লগই দিব না, পরে ভাবলাম যেই সমস্ত ক্লিপস আছে ওগুলো আগে জোড়াতালি দিয়ে অ্যাড করে একটা ভ্লগ আমি রেডি করে ফেলি, তো সেভাবে আর কি বসলাম। তো যাই হোক, এই যে এখানে আবার একটু ভাজা পোড়াও করেছিলাম, বাসায় বেঙ্গলের কলিজা সিঙ্গারা ছিল, আর ওই যে এজি কোম্পানির আমি একটা ওই যে মিনি চিকেন রোল কিনেছি, খেতে ভালোই, ওটা খারাপ না, আমার ভাবিও খেয়ে বেশ পছন্দ করেছে। তো ওরা আবার একটু ভাজা পোড়া খেতে পছন্দ করে, তো যার জন্য ভাবলাম যে বিকেলে নাস্তায় এগুলোই দিই। তো নাস্তা খেয়ে কিছুক্ষণ বসে দেন হচ্ছে ওরা আবার রওনা দিয়ে দিল।
মানে আমার এত কষ্ট লাগছিল যে আসেই না, আর আসলে মাত্র একদিনের জন্য আসে। তো ওদেরকে বিদায় দিয়ে আমি ডাইনিং এরিয়াতে বসছি, একটু পানি খাচ্ছিলাম। তারপর দেখি যে আকাশটা এত সুন্দর, আর আমার ডাইনিং এরিয়া থেকে চাইল্ডস বেডের যে ভিউটা এরকম আসে, মনে হয় যেন কোনো পেন্টিং। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। হেল্পার আসছে, হেল্পার এসে তারপর আম্মু হচ্ছে ওকে নিয়ে বসে একটু কাটাকাটি করে দিচ্ছে। এখন আমি আর থাকি না, আম্মুই এই সমস্ত কিছু দেখাশোনা করছে। আর আমি যে গতদিন এই সোফা কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, কাভারগুলো পরানো তো খুব ডিফিকাল্ট। তো ওকে বললাম যে তুমি ঘর মোছার পরে এসো, এখানে একটু বসো, দুজন মিলে এগুলো মানে কাভারটা পরিয়ে ফেলি। ওর তো গায়ে নাই কিছু, ও একলা তো পারবেই না। আমি, ও, আম্মু তিনজন মিলে যুদ্ধ করে সোফার কাভার পরালাম। দেন ও চলে যাওয়ার পরে তারপর হচ্ছে রান্না চড়িয়ে দিলাম। তো এখানে আজকে কি কি রান্না করব সেগুলো একটু দেখাচ্ছি। আর আজকে একটু ডিটেলস ভেজিটেবল রান্না করাও দেখিয়ে দিব, যে আমরা যেভাবে খাই, আমরা তো অনেক রকম করেই খাই, তো সেদিন যেভাবে খেয়েছিলাম ওটা আর কি দেখাবো। আর বাসায় না কিছু বেগুন ছিল, তারপরে পটল ছিল, সবজির জন্য কাটার পরও না কিছু ছিল। তো আম্মু বলছে যে এগুলো রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে বেগুন ভাজা আর ওই যে পটল ভাজা এভাবে একটু করব। যদিও তেলে ভাজা জিনিস এত খাওয়া উচিত না, কিন্তু মানে ফ্রিজে রেখে দিলে না নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে এইভাবে একটু করেই ফেলি। ডেলি ডেলি তো খাওয়াও হয় না, হঠাৎ হঠাৎ তো খাওয়াই যায়, আবার হঠাৎ হঠাৎ খেতে মনেও চায়। তো সেদিন না একটা কমেন্ট পেয়েছিলাম যে আমরা সবজি কিভাবে খাই সেটা যদি একটু ডিটেলস দেখিয়ে দেই তাহলে মানে ভালো হবে। আর এটা তো মানে আমার যত আগের ভ্লগস আছে সেখানে তো প্রায় দেখানো হতো সবজি একদম ভরে ভরে রান্না করা সব দেখানো হতো। তো ভাবলাম যে ঠিক আছে আজকে আবার নতুন করে একটু দেখাই। তো সেদিন আমরা রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে সবজি। এটার মধ্যে হচ্ছে তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আমার আম্মুর মিশানো মশলা আর সামান্য একটু রসুন বাটা। আর এই মিশানো মশলার রেসিপি যদি কেউ জানতে চান আমার চ্যানেলে পেয়ে যাবেন, এখানে অলরেডি দেয়া আছে। তো নতুন করে এটা বলার আর কিছু নেই। আর যাদের মিশানো মশলা নেই তারা জিরা ধনিয়া দিয়ে দিবেন, এই তো। তো এই সমস্ত মশলার সাথে আমার চিংড়ি মাছগুলো ভালো মতো কষিয়ে নিয়ে তারপর সবজি দিয়ে দিবেন আপনার পছন্দ মতো যে কোনো সবজি। আমার বাসায় সেদিন ছিল পটল, মিষ্টি কুমড়া আর কাঁচা কলা। আর ফ্রিজের এক কোনায় নাকি একটা বরবটি পড়েছিল, পরে আমার আম্মুটা খুঁজে নিয়ে এসে হাত দিয়ে ভেঙে ভেঙে তরকারির মধ্যে আর কি দিয়ে দিয়েছিল। তো ওই একটা বরবটি আর কি। আর যে কোনো সবজি আপনারা ইউজ করতে পারেন নিজের পছন্দ মতো। তো এগুলো দিয়ে সবজিগুলো দিয়ে এখন একটু ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর পাশের চুলা আমার আম্মু আবার মুরগি চড়িয়ে দিয়েছে, তো ভাবলাম যে একটু নাড়া দিই যদি নিচে লেগে টেগে যায়।
তো সবজি থেকে নিজে থেকে তো পানি উঠে, তো ওই পানিটার মধ্যেই সবজিটাকে যতটুকুন পারেন একটু কষিয়ে নিতে হবে। আর এরপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে সবজিটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর আপনি কতটুকুন ঝোল রাখতে চান সেই অনুপাতে ব্যাস ঝোল রেখে চুলা বন্ধ করে দিবেন। আর লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিবেন, তাহলে খেতে খুবই ভালো হয়। মানে আমার আম্মু সেদিন খেয়ে বলছিল যে সবজিটা এত মজা হয়েছে যা বলার বাহিরে, আসলে কী যে ভালো হয়েছিল খেতে। আর এই সবজি রান্না করলে সবসময় তেল আমি একদম অল্প দেই, আর সবজি খাচ্ছি আর ভোরে ভোরে তেল যদি দিই তাহলে আর কী লাভ হয়। দেখতেই পাচ্ছেন খুবই সামান্য তেল, একদম তেল নাই বললেই চলে। তো এভাবে আর কি রান্না করি, আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে। তো যারা সবজি পছন্দ করেন তাদের কাছে তো সবজি যেভাবেই দিবেন, যেমন আমাকে যদি শুধু সিদ্ধ করেও সবজি দেওয়া হয় আমার মনে হয় তাও আমি খেতে পারবো, আমার কাছে সবজি এত বেশি ভালো লাগে। তো প্রত্যেকেরই আসলে নিজের ডায়েটে সবজি রাখা খুবই জরুরি। আর এরপরে সবজি রান্না হয়ে যাওয়ার পরে ভাতও চড়িয়ে দিলাম। এরপর তো খাওয়া দাওয়া হয়েই গেছে, এরপর আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তারপর এটা হচ্ছে আর কি সন্ধ্যার দিকেই ভাবলাম যে আবার রুটি বানাতে হবে, ওদিন আবার রুটিও ছিল না। এখন আমরা কোনোভাবেই মানে রুটিটা স্কিপ করছি না, কারণ সকাল এবং রাত, সকালে চিন্তাও করি না, সকালে যদি ব্রেড দিয়েও ব্রেকফাস্ট করি ওটা ব্যাপার না, কিন্তু রাতে কোনোভাবেই যেন ভাত খেতে না হয় সেই জন্য আমরা এই রুটির ব্যবস্থা, আর কোনো কিছু থাকুক আর না থাকুক, বাট এই রুটির ব্যবস্থা থাকতেই হবে আমাদের। রুটি থাকতেই আবার বেশি করে বানিয়ে রাখি, মানে একদম বিশটা পঁচিশটা করে রুটি আমি বানিয়ে রাখি, কারণ দেখা যায় যে কখনো কখনো আমি দুপুরেও রুটি খাই। এই যে দুপুরবেলা মানে ভাত খেলে হয় কি যে সুগার স্পাইক করে অনেক বেশি, তখন এর থেকে আমার মনে হয় যে রুটি খাওয়া অনেক ভালো। রুটি খেলে অনেকের আবার অ্যাসিডিটি হয়, কিন্তু আল্লাহর রহমতে আমাদের মানে এরকম সমস্যাটা নেই, যার জন্য মানে বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। গেল কিছুদিন আগেও আমি দুপুরবেলায় রুটি খেয়েছিলাম। দুপুরে যদি আমি ভাতের পরিবর্তে রুটি খাই সেক্ষেত্রে রুটিটা আমি তিনটা নেই, তিনটা রুটি খাই। আর আমার রুটিগুলো একদম পাতলা পাতলা হয়, কাগজের মতো। আমার কাছে চিকন পাতলা রুটি খেতে খুব ভালো লাগে, মোটা ভারী রুটি আমি খেতে পারি না, কেমন যেন মনে হয় যেন ময়দাই বোধহয় খাচ্ছি এরকম মনে হয়। আর মানে আমার আম্মু সবসময় বলে যে তুমি এত সুন্দর করে রুটি বানাও, তোমার রুটিগুলো এত পাতলা পাতলা হয় আর খেতেও ভালো লাগে। মানে আম্মু নিজের কথা বলে, সে যদি রুটি বানায় সে এত নাকি পাতলা করতে পারে না, তার নাকি একটু ভারী হয়। তো আম্মু বলে যে তোমার রুটি বানানোটা একদম সুন্দর হয়। আর ইদানিং যে গরম পড়েছে, আগে তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাতাম, তো দেখা যেত যে একসাথে এতগুলো বিশ পঁচিশটা রুটি বানাতে বানাতে একদম ঘাড় ব্যথা হয়ে যায়, কারণ মানে একটু ঝুঁকে সামনের দিকে ঝুঁকে রুটি বেলতে হয় যদি দাঁড়িয়ে বেলি, তো ঘাড়ও ব্যথা হয়ে যায় আর প্রচুর ঘামতে থাকি। এই জন্য আমি একদম আরামায়েশ করে বসে নিয়ে তারপর হচ্ছে রুটি বেলি। আর সেদিন হচ্ছে আরও একটা তাওয়া কিনেছি বলেইছিলাম, তো দুজন মিলে এখন মানে দুই তাওয়াতে একসাথে রুটি ভেজে নিচ্ছি, তাহলে কাজ অনেক ইজি হয়। আর না হলে দেখা যাবে যে আমি তো রুটি বানিয়ে ফেললাম, আর না হলে আম্মুকে এই এতগুলো রুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে হবে, আম্মুরও অসুবিধা হবে। এই জন্য সেদিন বুদ্ধি করে আরেকটা তাওয়া কিনে নিয়েছি, যেন একত্রে মানে খুব অল্প সময়ে সব রুটি ভেজে উঠানো যায়। আজকে আমার ভ্লগ সম্পূর্ণ রান্নাঘর কেন্দ্রিক, সমস্ত কিছু রান্নাঘরেরই ক্লিপস। এর বাহিরে আমি আর অন্য কোনো কিছু মানে ক্লিপস অ্যাড করতে পারিনি আমার ব্যস্ততার কারণে। জানি না কতটুকু এনজয় করেছেন। তবুও যদি ভ্লগ ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।